আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের পরিমাপ অধ্যায়ের অনুশীলনী তিন থেকে পনেরো নাম্বার ও ষোলো নাম্বার অঙ্কের সমাধান করাবো। পনেরো নাম্বারে বলা হয়েছে, জোসেফ তার এক খণ্ড জমিতে পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম আলু উৎপাদন করেন। তিনি একই ক্ষেত্রফল বিশিষ্ট এগারো খণ্ড জমিতে কি পরিমাণে আলু উৎপাদন করবেন? তো এখানে একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখো, জোসেফ নামে এক ব্যক্তি তার এক খণ্ড জমিতে পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম আলু উৎপাদন করেন। এইরূপ একই ক্ষেত্রফল বিশিষ্ট এগারো খণ্ড জমিতে কি পরিমাণে আলু উৎপাদন করবেন? তার মানে এই এগারো দ্বারা যদি পাঁচ কুইন্টাল সাতশো গ্রামকে আমরা গুণ করি, তাহলে এগারো খণ্ডে জমিতে কি পরিমাণে আলু উৎপাদন করবেন তার পরিমাণটা পেয়ে যাব। আচ্ছা, নাম্বার পনেরো, পনেরো নাম্বার, জোসেফ এক খণ্ড জমিতে আলু উৎপাদন করেন। তাহলে জোসেফ এক খণ্ড জমিতে আলু উৎপাদন করেন কতটি? পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম। এখানে সমান পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম। তাহলে এরূপ এগারো খণ্ড জমিতে কি পরিমাণে আলু উৎপাদন করবেন তার পরিমাণটা নির্ণয় করতে হবে। অতএব এগারো খণ্ড জমিতে আলু উৎপাদন করেন সমান আমরা দিতে পারি যে পাঁচ কুইন্টাল সাতশো গ্রামকে এই এগারো দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম একে গুণ করব কি দ্বারা, এগারো দ্বারা, তাহলে গুণ এগারো। তো আচ্ছা, এখন আমরা গুণের কাজটা করব। দেখো বন্টন পদ্ধতিতে এগারো দ্বারা এই পাঁচকে গুণ করলে পাঁচ গুণ এগারো কুইন্টাল এখানে আমরা যোগ চিহ্ন দিতে পারি, পাঁচ কুইন্টাল যোগ সাতশো গ্রাম এভাবে লিখতে পারি। তাহলে এখানে যোগ সাতশো, এই যে গ্রামকে আবার গুণ করবো কত দ্বারা, এগারো দ্বারা, গুণ হচ্ছে এগারো, এটা হলো গ্রাম। তাহলে পাঁচ দ্বারা এগারোকে গুণ করলে পাঁচ এগারো পঞ্চান্ন কুইন্টাল যোগ সাতশোকে এগারো দ্বারা গুণ করলে সাত এগারো সাতাত্তর, তার মানে সাত হাজার সাতশো গ্রাম। আচ্ছা দেখো, এই পা পঞ্চান্ন কুইন্টালটাকে আমরা মেট্রিক টন তৈরি করব। সুতরাং এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে পঞ্চান্ন কুইন্টালকে ভাঙাইতে হবে। তো আমরা পঞ্চাশ কুইন্টাল এর সাথে যদি পাঁচ কুইন্টাল আমরা যোগ করি পঞ্চাশ কুইন্টালের সাথে, তাহলে আমরা পাবো পঞ্চান্ন কুইন্টাল যোগ এই যে সাত হাজার সাতশো গ্রাম। তো এখানে আমরা কেজি তৈরি করব। তো কেজি তৈরি করার জন্য এই যে সাত হাজার গ্রাম থেকে এই সাতশো গ্রামটা আলাদা করব। সাত হাজার গ্রাম যোগ হচ্ছে সাতশো গ্রাম, সাতশো এটা গ্রাম। তো একটু দূরে এদিক করে আগিয়ে আসো। পঞ্চাশ কুইন্টাল, পঞ্চাশ কুইন্টালটাকে আমরা মেট্রিক টন তৈরি করব। এর জন্য এখানে এই দশ দ্বারা ভাগ করতে হবে, কারণ এক মেট্রিক টন সমান দশ কুইন্টাল। তো পঞ্চাশ ভাগ হচ্ছে দশ, তাহলে আমরা মেট্রিক টন পাবো। মেট্রিক টন প্লাস পাঁচ কুইন্টাল এখানে দেওয়া আছে, দেখো এই পাঁচ কুইন্টালকে আমরা কেজিতে তৈরি করব, কারণ হচ্ছে উত্তরটা তোমাদের দেওয়া আছে মেট্রিক টন আর কেজি এবং গ্রামে দেওয়া আছে। তো এখানে আমরা কুইন্টালটা কেজি তৈরি করব। এক কুইন্টাল সমান আমরা জানি একশো কেজি, তাহলে একশো দ্বারা গুণ করতে হবে, গুণ করে এখানে আমরা কেজি লিখব। প্লাস এই যে সাতশো সাত হাজার গ্রাম আছে এখানে দেখো, এই সাত হাজার গ্রামটাকে আমরা কেজি তৈরি করব। তো এই জন্য এই সাত হাজারকে ভাগ করতে হবে এক হাজার দ্বারা, তাহলে আমরা পাবো কি কেজি, কারণ এক হাজার কেজি সমান সরি এক হাজার গ্রাম সমান এক কেজি। তাহলে এক হাজার দ্বারা যদি সাত হাজার কেজিকে ভাগ করি, গ্রামকে ভাগ করি, তাহলে আমরা সাত কেজি পাবো। এটা এখানে কেজি লিখতে হবে, যোগ এই সাতশো গ্রাম আছে, সাতশো গ্রামটা রেখে দাও এখানে।
পঞ্চাশকে দশ দ্বারা ভাগ করলে পাঁচ দশে পঞ্চাশ, তার মানে পাঁচ মেট্রিক টন প্লাস পাঁচকে একশো দ্বারা গুণ করলে পাঁচশো কেজি প্লাস সাত হাজারকে এক হাজার দ্বারা ভাগ করলে আমরা পাবো সাত, তাহলে এটা কেজি হয়ে যাবে, কারণ আমরা গ্রাম দ্বারা গ্রামকে ভাগ করলে কেজি পেয়ে যাব। প্লাস এই যে সাতশো গ্রাম, সাতশো গ্রামের সর ওজনের একক কি, সর্বনিম্ন একক হচ্ছে গ্রাম, তো গ্রামের নিচে আর নামানো যাবে না, তাই এই গ্রামটা রেখে দেবো। পাঁচ মেট্রিক টন প্লাস দেখো এই যে কেজি এখানে আমরা দুইটা পাইছি, এখানে পাঁচশো কেজি আর এখানে সাত কেজি, তো দুই কেজিটা আমরা কি করব, যোগ করব। তো পাঁচশো কেজির সাথে সাত কেজি যোগ করলে কত পাবো, পাঁচশো সাত কেজি প্লাস সাতশো গ্রামটা আছে, এটা রেখে দাও। আচ্ছা দেখো এখন আমাদের উত্তর অলরেডি চলে আসছে, এখানে পাঁচ মেট্রিক টন প্লাস পাঁচশো সাত কেজি প্লাস সাতশো গ্রাম, এটাকে এখন আমরা এই প্লাসটা উঠিয়ে দেবো, দিয়ে এভাবে লিখব পাঁচ মেট্রিক টন পাঁচশো সাত কেজি সাতশো গ্রাম। এটাই হলো উত্তর পনেরো নম্বর অঙ্কের জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা পনেরো নম্বর অঙ্কটি বুঝতে পেরেছ। তো প্রসেসটা আরেকবার দেখে নাও। জোসেফ এক খণ্ড জমিতে আলু উৎপাদন করে কত? এক খণ্ড জমিতে আলু উৎপাদন করে পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম। এরূপ এগারো খণ্ড জমিতে কত পরিমাণ আলু উৎপাদন করবে তার পরিমাণটাই বের করতে হবে। অতএব এগারো খণ্ড জমিতে আলু উৎপাদন করেন, তো বেশি উৎপাদন করবে, এজন্য পাঁচ কুইন্টাল সাতশো গ্রামকে আমরা কি করেছি, গুণ করেছি এগারো দ্বারা। তো দেখো এখন এই এগারো দ্বারা আমরা এই পাঁচকে গুণ করব, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, সরাসরি তোমরা পঞ্চান্ন দিলেও পারো, অথবা আমি এভাবে তোমাদের বীজগণিতের একটা বন্টন পদ্ধতি আছে গুণের, সেই নিয়ম অনুসরণ করে পাঁচকে এগারো দ্বারা গুণ করেছি, তো এবং এই সাতশোকে এগারো দ্বারা গুণ করেছি, তাহলে পাঁচ এগারো কত হবে, পঞ্চান্ন কুইন্টাল, পঞ্চান্ন কুইন্টাল পাবো। এবং এগারো দ্বারা সাতশোকে গুণ করলে সাতাত্তর, সাত এগারো সাতাত্তর, আর দুইটা শূন্য আছে, দুইটা শূন্য উঠায় দাও, দিলে আমরা পাবো কত, সাত হাজার সাতশো গ্রাম।
আচ্ছা, এবার এই যে পঞ্চান্ন কুইন্টাল, এই পঞ্চান্ন কুইন্টালকে আমরা মেট্রিক টন তৈরি করব। এর জন্য পঞ্চাশ কুইন্টাল যোগ পাঁচ কুইন্টাল, এই দুইটা যোগ করলে আমরা পঞ্চান্ন কুইন্টাল পাবো। প্লাস এই যে সাত হাজার সাতশো গ্রাম আছে, এই গ্রামটাকে আমরা কেজি তৈরি করব। এর জন্য এই যে সাত হাজার গ্রাম আর এই যে সাতশো গ্রামটা আলাদা করেছি, সাতশো গ্রাম। তাহলে দেখো এখানে এই পঞ্চাশকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি তাহলে মেট্রিক টন পাবো, কারণ দশ মেট্রিক কুইন্টাল সমান এক মেট্রিক টন। তাহলে পঞ্চাশকে আমরা দশ দ্বারা ভাগ করলাম, তাহলে মেট্রিক টন পাবো। এবং পাঁচ কুইন্টালটাকে কেজি তৈরি করব। তো যে পাঁচ দ্বারা একশোকে গুণ করছি বা পাঁচকে একশো দ্বারা গুণ করেছি, কারণ হচ্ছে এক কুইন্টাল সমান একশো কেজি। আর এই যে সাত হাজার গ্রাম, এটাকে আমরা যেহেতু কেজি তৈরি করব সেহেতু সাত হাজার গ্রামকে এক হাজার গ্রাম দ্বারা ভাগ করেছি, করলে আমরা পাবো কেজি। আর এই যে গ্রামের নিচে আর নামানো যায় না, যেহেতু আমাদের ওজনের একক হচ্ছে, সর্বনিম্ন একক হচ্ছে গ্রাম, তো গ্রামের নিচে আর নামানো যাবে না, তাই আমরা এটা গ্রামটা গ্রামই রেখে দিলাম। তো পঞ্চাশকে দশ দ্বারা ভাগ করলে পাঁচ দশে পঞ্চাশ, তার মানে পাঁচ মেট্রিক টন। আর এখানে পাঁচ দ্বারা একশোকে গুণ করলে পাঁচশো কেজি, এবং এই সাত হাজারকে এক হাজার দ্বারা ভাগ করলে সাত, আর এটা কেজি হবে, প্লাস এই যে সাতশো গ্রাম আছে, সাতশো গ্রাম থেকে গেল। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে পাঁচ মেট্রিক টন আছে, এটা থাকবে পাঁচশো কেজি, আর এই যে সাত কেজি, এই দুইটা যোগ করতে হবে, কারণ কেজির সাথে কেজি যোগ করতে হবে। তাহলে পাঁচশো সাত কেজি, পাঁচশো সাত কেজি। এবার গ্রামটা যেটা আছে সেই গ্রামটা রেখে দিই। এখন পাঁচ মেট্রিক টন পাঁচশো সাত কেজি সাতশো গ্রাম, এটা প্লাস চিহ্ন দেওয়া আছে প্রত্যেকটার ক্ষেত্রে, তো এখানে তো প্লাস আমাদের আর দেওয়া যাবে না, কারণ পাঁচ মেট্রিক টনের সাথে পাঁচশো সাত কেজি যোগ, তার সাথে আবার সাতশো গ্রাম যোগ, তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি পাঁচ মেট্রিক টন পাঁচশো সাত কেজি সাতশো গ্রাম। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। তো এটা গেল হচ্ছে আমাদের পনেরো নাম্বার অঙ্কের সমাধান। এর পরবর্তীতে আমরা ষোলো নাম্বার অঙ্কটি সমাধান করব। তো এখানে ষোলো নাম্বারে বলা আছে পরেশের ষোলো একর জমিতে আঠাশ মেট্রিক টন ধান উৎপন্ন হয়েছে, তার প্রতি একর জমিতে কি পরিমাণ ধান উৎপাদন হয়েছে? তার মানে ষোলো একর জমিতে ধান উৎপাদন হয়েছে কত? আঠাশ মেট্রিক টন। তাহলে তার এক একর, প্রতি একর মানে কি? প্রতি একর মানে এক একর, এক একর জমিতে কি পরিমাণে ধান উৎপাদন হয়েছে তার পরিমাণটা বের করা লাগবে। তো এখানে আমরা এক কাজ করব, সেটা হচ্ছে মেট্রিক টনটাকে কেজিতে পরিণত করব। তাহলে আমাদের যে এখানে এক একর বা প্রতি একর জমিতে কি পরিমাণে ধান হয়েছে তার পরিমাণটা বের করতে খুব সহজ হবে।
তো নাম্বার ষোলো, আমরা জানি এক মেট্রিক টন সমান এক হাজার কেজি। তাহলে ষোলো একর জমিতে কত মেট্রিক টন ধান উৎপাদন হয়েছে? আঠাশ মেট্রিক টন ধান উৎপাদন হয়েছে। তাহলে এই আঠাশ মেট্রিক টনটাকে আমরা কেজিতে পরিণত করব। অতএব আঠাশ মেট্রিক টন সমান, তাহলে বেশি হবে, তাহলে বেশি হলে এক হাজারকে আঠাশ দ্বারা গুণ করতে হবে। তাহলে এক হাজার গুণ আঠাশ কেজি সমান এক হাজার দ্বারা আঠাশকে গুণ করলে আঠাশ হাজার কেজি। তো আঠাশ হাজার কেজি কি পাইলাম এটা আমরা? ষোলো একর জমিতে আঠাশ হাজার কেজি ধান উৎপাদন হয়েছে। তাহলে এক একর জমিতে কি পরিমাণে ধান উৎপাদন হয়েছে সেটা বের করতে হবে। এক একর মানে যে বলা হয় যে এখানে প্রতি একর জমিতে কি পরিমাণ ধান উৎপাদন হয়েছে, তাহলে প্রতি একর মানে এক একর জমিতে ধান কি কত পরিমাণ উৎপাদন হয়েছে সেটা বের করা লাগবে। তাহলে এখানে আমরা বলতে পারি যে অতএব ষোলো একর জমিতে ধান উৎপাদন হয়েছে আঠাশ হাজার কেজি। অতএব এক একর জমিতে ধান উৎপাদন হয়েছে, তাহলে এই আঠাশ হাজারকে আমরা ষোলো দ্বারা ভাগ করব। তাহলে আঠাশ হাজার ভাগ হচ্ছে ষোলো, তাহলে এত কেজি। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে আঠাশ হাজার কেজিকে ষোলো দ্বারা ভাগ করব। এখানে আঠাশ হাজার ভাগ হচ্ছে ষোলো, মানে এই ভাগটা আমরা এখানে দেখাচ্ছি। তো এখানে আঠাশ হাজার, তো দেখো এখন ষোলো দ্বারা যদি আমরা আঠাশ হাজারকে ভাগ করি তাহলে আঠাশের মধ্যে ষোলো কয়বার যাবে? একবার যাবে, ষোলো করতে ষোলো। আচ্ছা, এবার আঠাশ থেকে ষোলো বাদ দিই, তাহলে আট থেকে ছয় বাদ দিলে দুই, হাতে এক, এক এসে হাতে থাকে না, বারো, সরি দুই থেকে এক বাদ দিলে এক, বারো, বারো আর এখানকার একটা শূন্য নামিয়ে দেবে, তাহলে কত হলো একশত বিশ। এই একশত বিশের মধ্যে ষোলো কয়বার ভাগ যাবে? তো এখানে আমরা সাতবার দিয়ে দেখি, তো সাত দ্বারা এই ষোলোকে তখন গুণ করতে হয়, তো সাত দ্বারা ষোলোকে গুণ করলে ছয় সাতটা বিয়াল্লিশের দুই, হাতে চার, সাত একে সাত, আট চারে এগারো, তাহলে কত হলো একশত বারো। এখন এই যে একশত বিশ থেকে একশত বারো বাদ দেবো, তাহলে দশ থেকে একে দশ ধরতে হবে, দশ থেকে দুই বাদ দিলে আট, হাতে এক, এক এসে যে এখানে একের সাথে যোগ, তাহলে দুই, দুই দিয়ে মিলে গেলে বামে শূন্য পড়বে না, এক একে মিলে গেলে বামে শূন্য পড়ে না। এখন এখানকার একটা শূন্য নামাতে হবে, তাহলে কত হয় আশি। আশির মধ্যে ষোলো ভাগ যাবে কবার? পাঁচবার, পাঁচ ষোলো আশি। তাহলে এখন দেখো এখানে একটা শূন্য থাকে, এই যে এখানে একটা শূন্য থাকে, তো এই শূন্যটা তুমি এই যে এখানে লিখলেও হবে, লিখে এখানে একটা তুলে দিলেও হবে, অথবা যদি মনে করো যে না আমি এই যে এইভাবে লিখবো, তাহলে এই শূন্যটা তুমি এই যে এখানে লেখো, এখানে একটা দাও, তো এই শূন্য, তো এই শূন্যটা যেহেতু এখানে নামাইলাম এক্সট্রা, সেহেতু এখানে একটা শূন্য তুলে দিতে হবে। তাহলে এত কেজি হলো এটা। তাহলে আমরা কত কেজি পেলাম? তাহলে সমান হচ্ছে এক হাজার সাতশো পঞ্চাশ কেজি। এক একর জমিতে ধান উৎপাদন হয়েছে কত? এক হাজার সাতশো পঞ্চাশ কেজি। এই যে এখানে এটাই বলছে যে প্রতি একর জমিতে কি পরিমাণে ধান উৎপাদন হয়েছে। তো এখানে আমরা সতেরোশো কেজি, সতেরোশো পঞ্চাশ কেজি পাইলাম। এখন এই কেজিটাকে আমরা মেট্রিক টনে পরিণত করব। তো আমরা জানি এক হাজার কেজিতে এক মেট্রিক টন হয়। তাহলে এখানে দেখো যে এক হাজার সাতশো পঞ্চাশ কেজি, এটাকে আমরা যে এক হাজারটা আলাদা করব, এক হাজার কেজি যোগ এর সাথে যদি আবার আমরা সাতশো পঞ্চাশ কেজি যোগ দিই তাহলে কত হবে? সতেরোশো পঞ্চাশ কেজি হবে। তার মানে এক হাজার, এই যে এখানে সতেরোশো পঞ্চাশকে আমরা ভাঙাইলাম, প্রথমে এক হাজার কেজি দিলাম, এরপরে এখানে হচ্ছে সাতশো, এটা পঞ্চাশ, সাতশো পঞ্চাশ কেজি, তাহলে সতেরোশো পঞ্চাশ কেজি। তো এক হাজার কেজি সমান কত? এক মেট্রিক টন। তাই আমরা এখানে এক হাজার কেজিকে আমরা কি করব? এক হাজার কেজিকে এক হাজার দ্বারা ভাগ করব।
কারণ এক মেট্রিক টন সমান এক হাজার কেজি, এটা মেট্রিক টন পাবো, মেট্রিক টন প্লাস এই যে সাতশো পঞ্চাশ কেজি, এটা সাতশো পঞ্চাশ কেজি রেখে দিই কেজি। আচ্ছা দেখো এখানে এক হাজার দ্বারা এক হাজারকে ভাগ করলে কত হয় এক, আর এখানে মেট্রিক টন যোগ সাতশো পঞ্চাশ কেজি। তো এখন এই যে এটা প্লাস চিহ্ন আছে, তো প্লাস চিহ্নটা রাখা যাবে না, তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমরা এখানে শুধুমাত্র প্লাস চিহ্নটা উঠিয়ে দিয়ে লিখব এক মেট্রিক টন সাতশো পঞ্চাশ কেজি। তো এটাই হচ্ছে উত্তর। আমি আর উত্তরটা এক্সট্রাভাবে লিখলাম না, তোমরা যদি উত্তরটা লিখতে চাও তাহলে উত্তরে লিখবে যে প্রতি একর জমিতে এক মেট্রিক টন সাতশো পঞ্চাশ কেজি ধান উৎপাদন হয়। তো এটা গেল আমাদের ষোলো নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে আমরা যে কাজটা করব সেটা এই যে এখানে মেট্রিক টন দেওয়া আছে ষোলো নম্বরে, দেখো ষোলো একর জমিতে ধান উৎপাদন হয়েছে আঠাশ মেট্রিক টন, তাহলে এক একর জমিতে কত মেট্রিক টন ধান উৎপাদন হবে? তো আমরা এই মেট্রিক টনটাকে কেজিতে তৈরি করেছি। তো দেখো এখানে আঠাশ মেট্রিক টন সমান হবে এক হাজার গুণ আঠাশ, তাহলে আঠাশ দ্বারা এক হাজারকে গুণ করলে আঠাশ হাজার কেজি পাবো। তাহলে এই আঠাশ হাজার কেজি ষোলো একর জমিতে ধান উৎপাদন হয়েছে, তাহলে এক একর জমিতে কত ধান উৎপাদন হবে? তো এক একর জমিতে ধান উৎপাদন হয়েছে, এই আঠাশ হাজারকে এখানকার এই ষোলো দ্বারা ভাগ করতে হবে, তাহলে এক একর বা প্রতি একর জমিতে ধানের পরিমাণটা পাবো। তো এখানে আমরা এই যে এই আঠাশ আঠাশ হাজারকে আমরা ভাগ করেছি কত দ্বারা, ষোলো দ্বারা। তো দেখো এই যে এখানে আমরা আলাদাভাবে ভাগটা দেখাইছি, এই যে আঠাশ হাজারকে আমরা ভাগ করেছি কত দ্বারা, ষোলো দ্বারা। ষোলো দ্বারা ভাগ করে আমরা কত পেলাম, সতেরোশো পঞ্চাশ কেজি পাইছি। তো এই যে সতেরোশো পঞ্চাশ কেজি, এই কেজিটাকে এখন আমরা মেট্রিক টন তৈরি করব। এজন্য যে এক হাজার সাতশো পঞ্চাশ কেজি থেকে এক হাজার কেজি যোগ সাতশো পঞ্চাশ কেজি যোগ করলে এক হাজার সাতশো পঞ্চাশ কেজি হবে। তো এই যে এক হাজারকে আবার এক হাজার দ্বারা ভাগ করলাম, কারণ এক হাজার কেজি সমান এক মেট্রিক টন। তবে সাইড নোট হিসেবে তোমরা লিখতে পারো, তো আমি লিখলাম না, তোমরা লিখে দিও। তো এখানে আজ থাকে কত, সাতশো পঞ্চাশ গ্রাম, এটা থেকে গেল। তাহলে এক হাজারকে এক হাজার দ্বারা ভাগ করলে আমরা পাবো কত, এক মেট্রিক টন। আর এখানে সাতশো পঞ্চাশ কেজি আছে, সেটা থাকলো সমান এই যে প্লাস চিহ্নটা উঠিয়ে দিয়ে আমরা এখন উত্তরটা লিখবো এক মেট্রিক টন সাতশো পঞ্চাশ কেজি। এটাই হলো ষোলো নম্বরের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের অঙ্ক দুটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।